আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের পর্বে রান্না করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইল চিকেন গ্রেভি, যা কিনা সাদা ভাত, পোলাও, রুটি কিংবা পরোটার সাথে দারুণ জমে যাবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক।
রেস্টুরেন্ট স্টাইল চিকেন গ্রেভি রান্না করে নেওয়ার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ ব্রয়লার মুরগি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা দেশি মুরগি দিয়েও করে নিতে পারেন। আর এই ব্রয়লার মুরগিটাকে আমি এরকম রেগুলার কাটে কেটে নিয়েছি, খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না। তো দেখতে পাচ্ছেন আমি এরকম রেগুলার কাটে এগুলোকে কেটে নিয়েছি। তো চিকেনটা রান্না করে নেওয়ার জন্য প্রথমে আমি একটা মশলার পেস্ট রেডি করে নিব। তো মশলার পেস্ট রেডি করে নেওয়ার জন্য আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এবার এই মিক্সিং বলে আমি নিয়ে নিব প্রথমে স্বাদ মতো লবণ, আদা বাটা নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ, রসুন বাটা নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ি, হাফ চা চামচ মরিচ গুঁড়ি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, টালা জিরার গুঁড়ি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ি নিয়ে নিচ্ছি ওয়ান থার্টি স্পুন, অর্থাৎ চা চামচের তিন ভাগের এক ভাগ। তো এখানে আমি একটা পেস্ট রেডি করে রেখেছি। এখানে আছে দশটার মতো কাজু বাদাম আর ছয়টি শুকনো মরিচ, অর্থাৎ দশটা কাজু বাদাম আর ছয়টা শুকনো মরিচ আমি একসাথে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটা আমি নিয়ে নিচ্ছি। তো আজকে যে এই মশলা আমি দেখাচ্ছি বা যে পরিমাপটা দেখাচ্ছি সেটা কিন্তু হাফ কেজি চিকেনের জন্য। আপনারা যদি এর চেয়ে বাড়িয়ে নিতে চান সে অনুযায়ী বুঝে আপনারা কিন্তু পরিমাপটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার খুব সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মশলাটা খুব ভালো করে মিক্স করে নিব। তো এটা ভালো করে মিক্স করে নিতে হবে যাতে সব কিছু সমানভাবে মিক্স হয়ে যায়। আর এভাবে মশলাটা মিক্স করে চিকেনটা রান্না করলে খুব টেস্টি হয়। আপনারা এভাবে মশলাটা আগে একটু মেখে নিতে পারেন। চাইলে কিন্তু সরাসরি আপনারা প্যানেও কিন্তু এটা দিয়ে নিতে পারেন রান্নার সময়, তবে এভাবে মশলাটা পেস্ট করে রান্না ইউজ করলে টেস্টটা বেশি ভালো আসে। তো সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মশলার পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি চিকেনটা রান্না করে নিব। আর রান্নার সময় আমি বাকি উপকরণগুলো একে একে দেখিয়ে দিব। রান্না করে নেওয়ার জন্য প্রথমে আমি প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। এবার এই গরম তেলে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এগুলোকে অমলেট কাটে কেটে নিয়েছি। নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন যে কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিব যে মশলার পেস্ট আমি রেডি করে রেখেছিলাম সেটা। তো আমি মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি।
নেড়েচেড়ে মশলার পেস্টটাকে বেশ কিছুক্ষণ তেলের উপর ভেজে নিতে হবে, যাতে করে এটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। এই মশলার পেস্টটা দিয়ে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দিব একটা বড় সাইজের টমেটো পেস্ট। আমি একটা টমেটোকে এভাবে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। দারচিনি দিয়ে দিচ্ছি এক টুকরো, দিয়ে দিচ্ছি তিন টুকরো এলাচ। এবার এই সব মশলা তেলের উপর কষিয়ে নেব দু থেকে তিন মিনিটের জন্য। তো মশলাটা খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ধুয়ে রাখা মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে আরও বেশ কিছুক্ষণ মশলার উপর ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আমি একদম ভাজা ভাজা করে এটাকে কষিয়ে নিব। তো আমি বেশ কিছুক্ষণ এই মাংসগুলোকে কষিয়ে নিয়েছি আর এটা একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে, অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে। আর এই কষানোর মধ্যে কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট মতো চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি খুব সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি পানি দিব না, যেহেতু এটা ব্রয়লার মুরগি, তাই সেদ্ধ হতে খুব বেশি পানির প্রয়োজন হবে না। একদম সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে একটু মশলার সাথে পানিটাকে মিক্স করে নিচ্ছি। তো আমি টোটাল হাফ কাপের মতো পানি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত ঝোলটা একদম ঘন হয়ে যাচ্ছে আর মাংস টুকরোগুলো সেদ্ধ হয়ে আসছে।
তো আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর এখন ঝোলের পরিমাণ অনেকটাই কমে এসেছে। আর চিকেন রেসিপিটা কিন্তু এরকম গা মাখা গা মাখা ঝোলই হবে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। Chicken gravy একদম রেডি সার্ভ করার জন্য। আপনারা এটা একবার ট্রাই করলে বুঝবেন খেতে কতটা মজা। I hope recipe ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।